বিভিন্ন নামকরা প্রতিষ্ঠানে কাজ করেন স্বপ্নবাজ এই তরুণ।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন।
দু হাজার আঠারো সালে শুরু করেন নিজের প্রতিষ্ঠান আবিদুল চৌধুরী ডিজাইন, যেখানে বিভিন্ন স্টার্ট আপ, ইনোভেটিভ কোম্পানি এবং এজেন্সির জন্য প্রোডাক্ট ও ডিজাইন স্ট্র্যাটেজি তৈরি করতেন তিনি।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইলেকট্রিক পার্টসের যাবতীয় সব কিছু এখানে পাবেন। আপনাদের রেজিস্ট্যান্ট, অনেকেই রেজিস্ট্যান্ট ক্রয় করতে পারেন না, মান বলতে পারেন না। আপনারা যে কোনো ধরনের যে কোনো ওয়ার্ডের রেজিস্ট্যান্ট এবং যে কোনো সাইজের স্পিকারের কয়েল থেকে শুরু করে অটো গাড়ির battery Terminal connector, diode থেকে শুরু করে যাবতীয় সব কিছু এ টু জেড আপনারা পাবেন।
সবশেষে দু হাজার উনিশ সালের জানুয়ারিতে অ্যাপলে যোগ দেন আবিদুল। প্রায় সাত বছরে অ্যাপলের একাধিক উদ্ভাবনী পণ্যের ডিজাইনে যুক্ত ছিলেন তিনি। এর মধ্যে সর্বশেষ সংযোজন iPhone. রেজওয়ানা সালমা, যমুনা নিউজ। যমুনা ডেস্কে আজ এ পর্যন্তই। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।
আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করুন। যে কোনো ধরনের রেজিস্ট্যান্ট এলইডি বাল্ব রিপেয়ার করতে এবং যে কোনো ডিভাইস রিপেয়ার করতে, যে কোনো মসফেট, ট্রানজিস্টার এবং এলইডি প্যানেল, এলইডি বোর্ড সব কিছু আটাতে শুরু করে সব আমাদের এখানে পাচ্ছেন। যদি নিতে চান, যার যেটা প্রয়োজন, আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোন নাম্বারে আপনারা সুন্দরভাবে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যার যেটা প্রয়োজন সুন্দরভাবে আপনারা নিতে পারেন, কোরিয়ারে নিতে পারেন বা এসে নিতে পারেন। বগুড়া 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 সাতমাথা, বগুড়া সাতমাথা ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।